প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আমি তোমার মহাদেব আজ তোমার জন্য একটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি তুমি এই বার্তাটি এই মুহূর্তে পাচ্ছ, তবে জেনে রেখো এই বার্তাটি একেবারে তোমার জন্যই। এই বার্তাটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো সন্তান, মাঝপথে থেমো না, এটা ভুল করো না। আমার সন্তান, তোমার ঐশ্বরিক শক্তি গোটা খেলার রূপরেখা পাল্টে দিয়েছে। তোমার ক্ষতি করার উদ্দেশ্যে যেসব শক্তি পাঠানো হয়েছিল, এখন তারাই উল্টো প্রভাবের শিকার হবে। তারা নিজেরাই কষ্ট পাবে। যদি তুমি সত্যিকারের হৃদয় থেকে মহাদেবকে ভালোবাসো, তাহলে এই বার্তাটি লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে 888 এবং মহাদেব জি লিখো। যারা তোমাকে কষ্ট দিচ্ছিল, যারা তোমার বিরোধিতা করছিল, যারা তোমার মানসিক অবস্থার উপর আঘাত করছিল, যারা তোমার আত্মবিশ্বাস ভাঙতে চাইছিল, তোমার আবেগকে আঘাত করছিল, তারা আসলে একটি গোষ্ঠী, 5 থেকে 8 জনের একটি দল, যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য একসাথে মিলে ষড়যন্ত্র করছিল। তাদের সেই দল এখন ভেঙে পড়ছে। তাদের দলের ভিতরে ভাঙন শুরু হয়েছে। তাদের মন এখন বিভ্রান্ত, কারণ ঈশ্বর তাদের মন অন্যদিকে সরিয়ে দিচ্ছেন যাতে তারা তোমার জীবন থেকে বেরিয়ে যায় এবং নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ে। যারা একসময় তোমার বিরুদ্ধে প্রধান ভূমিকা পালন করছিল, এখন তারা নিজেরাই ভেতর থেকে দুর্বল হয়ে পড়ছে, কারণ তারা একসাথে তোমার বিরুদ্ধে ছিল, আর এখন তারা একে অপরের থেকে আলাদা হয়ে পড়ছে। ঈশ্বর এখন তাদের জন্য নতুন পথ খুলে দিচ্ছেন, তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন। তুমি নিজেই খেয়াল করবে, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের মধ্যে কেউ কেউ নিজেও বুঝতে পারছে যে তারা তোমার সঙ্গে ভুল করেছে। তাদের কিছু বোধোদয় হচ্ছে, কিন্তু তাদের অহংকার এত বেশি যে তারা ক্ষমা চাইতেও অপমান বোধ করে। তারা এতটাই নীচ কাজ করেছে যে এখন তারা নিজেরাই নিজের কর্মফলে ভুগছে। ঈশ্বর তোমার জন্য সুবিচার আনতে চলেছেন। একটি বিশাল সিদ্ধান্ত তোমার জীবনে আসতে চলেছে। তুমি নিজেই তার সাক্ষী হবে। ঈশ্বর তোমাকে এত অভিজ্ঞ করে তুলবে যাতে তুমি নিজ চোখে দেখতে পারো যারা খারাপ কাজ করে তারা কিভাবে তাদের ফল পায়। তুমি একজন মহান জ্ঞানী মানুষে পরিণত হবে এবং সবাইকে শিক্ষা দেবে, কাউকে কষ্ট দেওয়ার আগে তার ফল নিয়ে ভাবা উচিত। হয়তো 10 বছর লেগে যায়, কিংবা 20, 25 বা 30 বছর, পার কর্ম কখনো মাফ করে না। ঈশ্বর তোমাকে সেই অভিজ্ঞতা দিয়ে প্রস্তুত করছেন। তোমার বিরোধীরা এখন ভাবছে, সে তো নিজেকে কিছুই মনে করে না, নিজেকে শূন্য বলে। তাহলে সে যখন কিছু হয়ে উঠবে তখন আমাদের কি হবে? তারা তোমার এই নম্রতা দেখে কাঁপছে। তুমি সর্বোচ্চ উচ্চতায় উঠে যাচ্ছ, তবুও মাটির কাছেই আছো। তোমার শূন্যতা তাদের অহংকারকে টলিয়ে দিচ্ছে। আর ঈশ্বর এখন সব মন্দ শক্তির বিনাশ করছেন।
তুমি নিজেই তার সাক্ষী হবে। যত বড় সফলতায় ছুঁয়ে যাও না কেন, তবুও তোমাকে নিজের অন্তরের কথা শুনতে হবে। তুমি আমাকে কিছু বলছো না, তোমার ভিতরে কি চলছে সেটা আমি অনুভব করতে পারছি। এই অন্তর্জগত দেখে অনেকেই অবাক এবং চিন্তিত। তোমার সমস্ত বিরোধীরা এখন তোমার জন্য গভীর দুশ্চিন্তায় ভুগছে। তারা এমন এক অসহনীয় অবস্থায় আছে যার কল্পনাও তারা কখনো করেনি। তুমি এখন তাদের অবস্থাকে অনুভব করছো। তুমি একজন নিরপেক্ষ সাক্ষী হয়েই সবকিছু দেখছ। না ভালোবাসা, না ঘৃণা, শুধু নিরপেক্ষতা। এবং তোমার এই সত্তা, এই নীরব দর্শন তোমাকে সেই ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করেছে। তোমার ঈশ্বরের সঙ্গে সরাসরি সম্পর্ক আছে। তোমার ভেতরে যে অনুভব, সেটি শুধুই কোনো আবেগ নয়, সেটা আত্মার অনুভব। যারা এই আধ্যাত্মিক পথে পিছিয়ে পড়েছে, তারা কিছুটা ভয় অনুভব করছে। তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। ঈশ্বর তাদের জীবনে অফুরন্ত সমৃদ্ধি, ভালোবাসা, সম্মান, পদ এবং সামাজিক প্রতিষ্ঠা দেবেন। এই মানব জীবনে যা কিছু সর্বোচ্চ পাওয়ার মতো, সেই সমস্ত কিছু ঈশ্বর তাদের জীবনে আনবেন। তাই যদি তুমি মহাদেবের শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি লাইক করো এবং মন্তব্যে মহাদেব লিখো। আমার সন্তান, এক ব্যক্তি আজও তোমার কথাই ভাবছে। সেসব কিছু জানতে চায়, তুমি কোথায় যাচ্ছ, কার সঙ্গে কথা বলছো, কিভাবে চলছো। সে এখন তোমার জীবনের অংশ নয়, তবুও তার চোখ শুধু তোমার দিকেই। সে আজও তোমার উপর রাগ করে আছে, কারণ তুমি তাকে চিরদিনের জন্য তোমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছ। তার অস্তিত্ব তোমার জন্য আর কোনো গুরুত্ব রাখে না। সে এখন একা কষ্ট পাচ্ছে, কারণ তোমার এই পরিবর্তন তার কারণে হয়নি। সে তোমার খুশি দেখতে পারে না, তোমার সাফল্য সহ্য করতে পারে না। সে বিশ্বাসই করতে পারছে না যে ব্যক্তি একদিন তার ছায়াও ছেড়ে থাকতে পারত না, সে আজ নির্লিপ্ত হয়ে গেছে। তোমার খুশি, তোমার উন্নতি তার সহ্যের বাইরে। তাকে এটা মানতেই কষ্ট হচ্ছে যে যিনি একসময় তার প্রতিটি কথা শুনতেন, আজ তিনি তার কোনো কথাই শুনতে চান না। সে আজ কাঁদছে, কিন্তু তোমার উপর রেগেও আছে। সে তোমায় গালিও দিচ্ছে, কিন্তু আজও তার নিজের ভুল নিয়ে কোনো অনুশোচনা নেই। তার ভয়ঙ্কর আচরণই তোমাকে বদলে দিয়েছে। তুমি এখন সেই পাথর হৃদয় মানুষে পরিণত হয়েছ যে কারো উপর বিশ্বাস করে না, কারো জন্য কাঁদে না। সেভাবে তুমি স্বার্থপর, সেভাবে তোমার জীবন খুব সহজ। কিন্তু সে ভুলে যায় সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। তুমি শুধু কোনো বইয়ের পাতার মতো তাকে ভুলে যেতে পারো না। তুমি চেষ্টা করেছ অতীতকে ভুলে যেতে, তুমি এগিয়ে যেতে চেয়েছ, কিন্তু তুমি পারোনি। আজও তুমি একা কাঁদো।
স্মৃতিগুলো আজও স্পষ্ট, তুমি কাউকে দেখাতে চাও না সেই অশ্রু, কারণ তুমি জানো এই সমাজ চোখের জলের উপহাস করে, তোমার ব্যথাকে দুর্বলতা বলে মনে করে, আর পেছনে দাঁড়িয়ে তোমার কষ্ট নিয়ে হাসাহাসি করে। কিন্তু আজও সেই মানুষটি তোমার ব্যথা দেখতে পায় না। সে শুধু নিজের কষ্ট দেখে, নিজের কষ্ট নিয়ে কাঁদে। তোমার কারণে সে কষ্টে নয়, নিজের স্বার্থে কষ্ট পাচ্ছে। তার আজও অনুশোচনা নেই, উপলব্ধি নেই। সে তার কষ্ট আরও বাড়াতে চায়। সে খুবই স্বার্থপর। তাহলে বোঝা যাচ্ছে যে সে এখনও তোমাকে সবসময়ের মতো দোষারোপ করছে। তোমার সাথে খারাপ ব্যবহার করার পরেও সে তোমাকে দোষারোপ করেছে। এমনকি যখন সে তোমাকে প্রতারণা করেছিল, তুমি ভুল ছিলে। যখন তুমি কাঁদো, তখন তুমি তার চোখে ভান করছো। আর আজ যখন তুমি কান্না থামিয়েছ, নিজেকে বদলে ফেলেছ এবং তাকে মুক্ত করে দিয়েছ, সব বন্ধন সত্ত্বেও তুমি একজন খারাপ মানুষ হয়ে গেছ। কিন্তু যদি না সে তার ভুল স্বীকার করে এবং নিজেকে উন্নত না করে, তাহলে সে এভাবেই কষ্ট পেতে থাকবে। সে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। আর যে তোমার নয়, সে কারোর হওয়ার যোগ্য নয়। কারণ তুমি সেই ধরনের ব্যক্তি যে তোমার সম্পর্ককে তোমার জীবনের ঊর্ধ্বে রাখে। তুমি এমন একজন ব্যক্তি যার কাছে অন্যদের সুখ খুবই গুরুত্বপূর্ণ এবং যে তার প্রিয়জনের ক্ষুদ্রতম জিনিসেরও যত্ন নেয়, যে তোমার চোখে জল থাকলেও অন্যের সুখের দিকে সবসময় নজর রাখে। যদি তুমি প্রার্থনা করে থাকো যে সেই ব্যক্তি তোমাকে ভালোবাসতে পারবে না, যদি সে তোমার সাথে খুশি থাকতে না পারে, তাহলে তার তোমার সাথে খুশি থাকার কোন অধিকার নেই। সে সবসময় সুখের জন্য ঘুরে বেড়াবে। সে অন্ধকারে একা বসে কাঁদবে যতক্ষণ না সে বুঝতে পারে যে এটা তার ভুল ছিল। যদি না সে তার করা পাপের অর্থ স্বীকার করে, ততক্ষণ পর্যন্ত সে তার পাপের ঝুড়ি তোমার উপর ছুঁড়ে মারতে থাকবে। সে শান্তি পাবে না এবং যখন সে বুঝতে পারবে যে সে ভুল ছিল, তখন অনেক দেরি হয়ে যাবে। যে ব্যক্তি তার পাপ স্বীকার করে না, সে সবকিছু হারায়। আমার বাচ্চারা, যে ব্যক্তি ভুল হওয়ার পরেও একগুঁয়ে থাকে, যে মানুষকে অপমান করে এবং চিৎকার করে, তার সমস্ত সম্পর্ক তাকে ত্যাগ করে। শেষ পর্যন্ত সে সবকিছু হারাবে এবং তোমাকে খুঁজে পাবে এবং কাঁদবে। সে তার ভুলের জন্য নিজেকে যন্ত্রণা দেবে, কারণ তার বাজে কথা শোনার এবং তার যন্ত্রণা সহ্য করার কেউ থাকবে না। এখন তুমি তাকে ক্ষমা করবে না এবং তার প্রতি দয়াও করবে না। ওর অবস্থা দেখে তোমার কান্নার ইচ্ছা হবে, কিন্তু তুমি এটাও জানো যে তার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে না, সে তার কর্মের ফল ভোগ করছে। এখন তাদের জন্য ন্যায় বিচার হবে, যাদের বিরুদ্ধে সে অন্যায় করেছে, যাকে সে নির্যাতন করেছে, যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে।
এখন তোমার জন্য ন্যায় বিচার হবে। আমার বাচ্চা, তুমি তাদের চোখের সামনে যন্ত্রণার সাথে এটি করতে দেখবে। সেই দিন খুব বেশি দূরে নয় যখন সে তার সমস্ত ভুল স্বীকার করে তোমার পায়ে পড়বে। আমার বাচ্চা, সে তোমার ভালোবাসা ভিক্ষা করবে। সে বলবে যে তুমি আগের মতো হয়ে যাও এবং সে যেমন দেখতে চেয়েছিল তেমন হয়ে যাও। তুমি আগের মতোই আছো। যখন সে তোমাকে পছন্দ করত না, যখন তোমার আচরণ তোমাকে তোমার আচরণের জন্য উপহাস করেছিল, এখন সে আমার সন্তানকে অনুরোধ করবে যেন তুমি আগের মতো হয়ে যাও। এটাই হবে তোমার জন্য সবচেয়ে বড় ন্যায় বিচার। যখন তুমি তাকে তোমার ভালোবাসার জন্য ভিক্ষা করতে দেখো, তার মানে ভিক্ষা করা। তাকে অনুরোধ করো। তুমি তাকে অনুরোধ করেছ যেন তোমার সাথে এটা না করে, কিন্তু সে তোমার একটা কথাও শোনেনি। তাহলে এখন তোমারও সময় আসতে চলেছে। আমার বাচ্চা, যখন সে তোমার পায়ে পড়বে, তখন সে কাঁদতে কাঁদতে আসবে। সে তার প্রতিটি ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইবে, কারণ তার শান্তি তোমার ক্ষমার মধ্যেই নিহিত। তুমি যদি তাকে ক্ষমা না করো, তাহলে সে চিরকাল যন্ত্রণা পাবে। কিন্তু যদি সে তোমার ক্ষমা, তোমার ভালোবাসা ফিরে পেতে চায়, তাহলে তাকেও একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তোমাকে যা সহ্য করতে হয়েছিল, তাকে তার সবকিছুই সহ্য করতে হবে। সে তোমার সাথে যা করেছে তার মুখোমুখি তাকে একাই হতে হবে। তার সমস্ত সম্পর্ক ভেঙে যাবে যতক্ষণ না সে বুঝতে পারে যে সে তোমার সাথে খুব অন্যায় করেছে। যদি না সে সেই যন্ত্রণা উপলব্ধি করে, তাহলে সে তা থেকে সেরে উঠতে পারবে না। আমার বাচ্চা, ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করা হবে না, শান্তি থাকবে না। আমার বাচ্চা, এবং যারা তোমার উপর কালো জাদু করেছে তাদের সকলকে, আর তোমাকে নির্যাতন করা হয়েছে, শান্তি থাকবে না। তোমার সব শত্রুদের ঘুম হারাম হয়ে যাবে। এখন তোমার শত্রুদের ঘুম হারাম হয়ে যাবে। তারা জোরে কাঁদবে। আমার বাচ্চারা তাদের ভুলের মাসুল দেবে। আমার বাচ্চারা যন্ত্রণায় কাঁদতে থাকবে। তারা জীবনে কখনোই শান্তি ও সুখ পাবে না। এরা আমার বাচ্চারা, এবং চুপ করে থেকে তুমি পুরো খেলাটাই উল্টে ফেলেছ। আমার ওখানের কোনো সন্তানই হাল ছেড়ে দেয়নি। তুমি হয়তো এটা শুরু করেছ, কিন্তু তুমি এটা শেষ করবে, এবং সেই শেষ এমন হবে যে আমার সমস্ত সন্তান, সমস্ত শত্রু তোমার পায়ের কাছে শুয়ে থাকবে। এটা তোমার প্রতি মহাদেবের প্রতিশ্রুতি। আমার সন্তান, তুমি সব সময় সুখী থাকো, তুমি সুস্থ থাকো। এই বার্তাটিকে অর্থবহ করতে 888 টাইপ করুন। এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন।
আমার বাচ্চা, মাঝপথে ফেলে রাখার ভুল করো না, না হলে তুমি অনেক কিছু মিস করতে পারো। আমার সন্তান, আমি তোমার সামনে এমন একটি রাজ্য উন্মুক্ত করতে যাচ্ছি যার কথা শুনে তুমি অবাক হবে। আজকের রাতটি সবচেয়ে বেদনাদায়ক রাত হতে চলেছে। এখন তোমার শত্রুরা প্রকৃতির নৃত্য দেখতে পাবে এবং তোমার প্রশংসা করা হবে সবার সামনে। আমার বাচ্চারা, যদি তোমরা আমাকে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে 888 টাইপ করো। আমার বাচ্চারা, তুমি কি জানো তোমার সংগ্রাম দেখে আমি কতটা গর্বিত? জীবনে যতই সমস্যার সম্মুখীন হও না কেন, কিন্তু আমার সত্যের সাথে কখনো আপোষ করিনি এবং সেই কারণেই আজ তুমি আমার সাথে আছো। আমার শক্তির আশীর্বাদ পাওয়ার জন্য তোমার সমস্ত দুঃখ ও সংগ্রামের মধ্যেও তোমার আত্মায় শান্তি ও বিশ্বাস ছিল এবং এই বিশ্বাস তোমাকে আমার দিকে টেনে এনেছিল। আমার বাচ্চা, আমি জানি তুমি কখনো কারোর খারাপ চাওনি, তবুও তোমার সাথে যা ঘটেছে তা খুবই অন্যায্য ছিল। কিন্তু ছেলে, তুমি প্রতি মুহূর্তে ধৈর্য ও সংযম বজায় রেখেছ এবং এটাই তোমার আসল শক্তি। তুমি যাদের এত ভালোবাসতে এবং যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তাদের এখন সেই বিশ্বাসঘাতকতার পরিণতি ভোগ করতে হবে। সে তোমার দয়ার খুব সুযোগ নিয়েছে, কিন্তু এখন তার সময় এসেছে। তুমি কখনো তাদের কোনো ক্ষতি কামনা করনি এবং কারো কোনো ক্ষতি করনি, কিন্তু এখন তোমার সাথে যা করা হয়েছে তার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। তোমার সময় এসে গেছে। যদি আপনার মনে হয় যে আপনার সত্যের সময় এসেছে তাহলে এই পোস্টটি লাইক করুন এবং মন্তব্য বিভাগে 1011 লিখে মন্তব্য করুন। আমার সন্তান, আমি জানি তুমি সব সময় সত্যের পথে চলো, আর এখন সময় এসেছে যখন তোমাদের মঙ্গল ও ভালোবাসা ফল দেবে। তুমি কি কখনো ভেবেছিলে যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা একদিন তাদের ভুল বুঝতে পারবে? যারা তোমাকে ঘৃণা করত, তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা এখন তোমার সামনে নতজানু হবে। হ্যাঁ আমার বাচ্চা, আমি জানি তুমি কখনো কারো উপর প্রতিশোধ নিতে চাওনি। তুমি সবসময় শান্তি ও ভালোবাসার পথে হাঁটবে, কিন্তু এখন সময় এসেছে যখন তাদের কর্ম তাদের কাছে ফিরে আসবে। তুমি যতই সহ্য করো না কেন, তোমার হৃদয় কখনোই তাদের ঘৃণায় পূর্ণ ছিল না। তুমি সর্বদা ভালোবাসা এবং মঙ্গলের প্রতীক হয়ে থাকবে। তোমার মনে কখনো কারো প্রতি খারাপ উদ্দেশ্য ছিল না এবং এটাই ঈশ্বর তোমাকে দেওয়া সবচেয়ে বড় উপহার। যারা তোমার সামনে তোমার আবেগ নিয়ে খেলা করত, এখন তুমি নিজেকে সেই তিক্ত সত্যের মুখোমুখি দেখতে পাবে যে তারা তোমার সাথে কি করেছে। যাকে আমি সত্যিই ভালোবেসেছিলাম, তারাই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল।
যার কাছে তুমি তোমার অনুভূতিগুলো সম্পূর্ণভাবে খুলে বলেছিলে, ওরা তোমার হৃদয়ে আঘাত করেছে। আমি জানি আমার বাচ্চা, যখন তুমি সেই সম্পর্কগুলোকে বাঁচাতে উঠেছিলে যেগুলো তোমার কাছে এত গুরুত্বপূর্ণ ছিল, তুমি কখনো ভাবনি যে কারো সাথে কিছু খারাপ হতে পারে, কারণ তোমার হৃদয় পবিত্র। কিন্তু যারা তোমাকে প্রতারণা করেছে তারা এখন তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে। তুমি জানতে পারো যে এখন সময়ের চাকা তোমার অনুকূলে ঘুরতে চলেছে। তুমি কি এটা অনুভব করছো? তোমার ভেতরে কি কিছু পরিবর্তন হচ্ছে? হ্যাঁ আমার বাচ্চা, এবারের সময়টা তোমার জন্য খুবই বিশেষ। তুমি যে পরিবর্তন অনুভব করছো তা ইঙ্গিত দেয় যে যারা তোমাকে কষ্ট দিয়েছে এবং কাঁদিয়েছে, তাদের জন্য সময় এসেছে। তুমি কি মনে করো ওই লোকেরা কখনো সত্য বুঝতে পারবে? তাহলে হ্যাঁ, অবশ্যই হবে। যখন তাদের পাপ এবং প্রতারণা তাদের তাড়া করতে শুরু করবে, তখন তারা নিজেদের অসহায় মনে করবে। তোমার সাথে যে অন্যায় করা হয়েছে তা এখন বদলে যেতে চলেছে। আমার বাচ্চা, তুমি দেখবে এবং বুঝতে পারবে যে যারা তোমার আবেগ নিয়ে খেলেছে তারা এখন তাদের কর্মের ফল ভোগ করছে। আমার বাচ্চা, তুমি নিশ্চয়ই অনেকবার ভেবেছ যে যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় সে কি কখনো শাস্তি পাবে? তাহলে হ্যাঁ, এখন সেই সময় এসেছে। যাদের কাছে তুমি নিজেকে খুলে দিয়েছিলে, যাদের কাছে তুমি তোমার অনুভূতি ভাগ করে নিয়েছিলে, তারা এখন তোমার সামনে হাঁটু গেড়ে বসে আছে। আমার বাচ্চা, আমি জানি তুমি কখনো প্রতিশোধ নিতে চাওনি, কিন্তু ছেলে, এটাই জীবনের নিয়ম। যে করে সে পায়। ভালো করলে তুমি এটা দেখতে পাবে। তুমি সঠিক পথ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছ এবং এখন ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। তুমি দেখতে পাবে যে এখন তোমার জীবনের সবকিছু সঠিক পথে এবং সঠিক পথে থাকবে। তুমি কি প্রস্তুত সেই সময়ের জন্য যখন তুমি তাদের ক্ষমা চাইতে দেখবে, যখন তারা তাদের ভুল স্বীকার করবে এবং তোমার সামনে মাথা নত করবে? এই সবই হবে তোমার শক্তি এবং বিশ্বাসের ফল। ছেলে, তুমি যা কিছু সহ্য করেছ তা এখন নতুন দিকে মোড় নিতে চলেছে। যারা একসময় তোমাকে ঘৃণা করত, তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, তাদের এখন তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত। তুমি যে ভালো কাজ করেছ তা এখন তোমার কাছেই ফিরে আসবে। তুমি ওইসব লোকদের মুখে অনুশোচনা দেখতে পাবে, কারণ তুমি কখনো তাদের ক্ষতি করনি। তোমার মঙ্গল এবং ভালোবাসা এখন ওইসব মানুষকে সত্য উপলব্ধি করাবে। আমার বাচ্চা, তুমি কখনো কাউকে আঘাত করনি, তুমি কখনো কাউকে ঠকাওনি, তুমি সবসময় সত্যের পাশে ছিলে এবং এখন তোমার সময় এসেছে। তোমার পথ পরিষ্কার হয়ে গেছে। তোমার আশীর্বাদ এবং বিশ্বাসের মাধ্যমে তুমি প্রতিটি বাধা অতিক্রম করবে। যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল যারা তোমার সৎকর্মকে উপহাস করেছিল, তারা এখন তোমার সামনে মাথা নত করবে। তোমার জন্য এখনই নতুন শুরুর সময়। মনে রাখবেন, যখন আপনি সত্য এবং ভালোবাসার পথে হাঁটবেন, তখন কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। আমার সন্তান, তোমার হৃদয় পবিত্র ও কোমল এবং তোমার আত্মা সত্যে পূর্ণ। তুমি সবসময় প্রতিটি পরিস্থিতিতে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেছ। তোমার সদাচরণ, তোমার ভালোবাসা এবং তোমার সংবেদনশীলতা প্রায়শই তোমাকে কষ্ট ও যন্ত্রণা দিয়েছে। কারণ পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালো জিনিস বুঝতে পারে না। যখনই তুমি কাউকে সাহায্য করেছ, তাদের মঙ্গল কামনা করেছ, সৎ বন্ধুত্ব করেছ, কোন ভালো কাজ করেছ, তখনই কিছু মানুষ এটাকে দুর্বলতা হিসেবে নিয়েছে এবং তোমাকে প্রতারণা করেছে। কিন্তু এখন এই সময়টা বদলে যেতে চলেছে। তুমি যা কিছু সহ্য করেছ, যা কিছু করেছ, যা কিছু সত্যিকার অর্থে করেছ, এখন তা উন্মোচিত এবং দেখা যাবে। যারা তোমার দয়া ব্যবহার করেছে, তোমার সুযোগ নিয়েছে এবং তোমাকে প্রতারণা করেছে, তোমাকে প্রতারণার শিকার করা হয়েছিল, তারা এখন তাদের নিজের কর্মের পরিণতি ভোগ করছে। সেই মানুষগুলো এখন তোমার কাছে আসবে এবং তোমার সামনে খারাপ লাগবে। তুমি কখনো আশা করনি এমন মানুষ, যার সাথে তোমার গভীর আশা ছিল, তারা এখন তোমার কাছে এসে ক্ষমা চাইবে। তারা এখন বুঝতে পেরেছে যে তোমার দয়া উপেক্ষা করা এবং তোমার সাথে খারাপ আচরণ করা কতটা ভুল ছিল। তুমি সবসময় সবাইকে মন দিয়ে ভালোবেসেছ। পরিস্থিতি যাই হোক না কেন, তুমি সবাইকে সমর্থন করেছিলে, কিন্তু তারা তোমার নির্দোষতাকে দুর্বলতা হিসেবে নিয়েছিল এবং তা কাজে লাগিয়েছিল। এখন তারা বুঝতে পারবে যে তোমার নির্দোষতা এবং সদাচরণের মধ্যে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি। এই একই শক্তি এখন তাদের কাছে স্পষ্ট হয়ে উঠছে। এখন তারা তোমার ভালোটা বুঝবে এবং তোমার কষ্টটা বুঝতে পারবে। তোমার সাথে যা কিছু অন্যায় হয়েছে এখন তা বদলে যাবে। সময় তার চক্র শেষ করেছে এবং এখন তারা তাদের কর্মের ফল পাবে। এখন তাদের চোখে একই অনুশোচনা, একই অনুশোচনা, একই দুঃখ থাকবে যা তুমি একসময় অনুভব করেছিলে। তারা বুঝতে পারবে যে তুমি কখনো তাদের খারাপ চাওনি। তুমি সবসময় সবার সাথে ভালো করেছ, ভালো করেছ। তোমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল, যে কৌশলগুলি খেলা হয়েছিল, সেগুলি এখন নিজেরাই উন্মোচিত হবে। তারা নিজেরাই নিজেদের দাবির ফাঁদে আটকা পড়বে। এখন তারা তোমার সামনে হাত জোট করে তাদের পাপের জন্য ক্ষমা চাইবে, কারণ তারা বুঝতে পেরেছে যে তাদের ভুলের কারণে তোমার হৃদয় কতটা ভেঙে গিয়েছিল। মহাদেবের আশীর্বাদ তোমার সাথে থাকুক এবং তাঁর শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে পবিত্র করুক। এখন যারা তোমার প্রতি অবিচার করেছে তারা নিজেরাই তোমার মহত্ব দেখবে এবং প্রশংসা করবে। তারা এখন তোমার মুখোমুখি হবে এবং বুঝতে পারবে যে তাদের নেতিবাচকতা এবং সহিংসতার কোনো পরিণতি নেই।
তুমি যাদের ভালোবাসো তাদের কাছ থেকে যে কষ্ট ও যন্ত্রণা ভোগ করেছ, এখন সেই কষ্ট তারাই ভোগ করবে যারা তোমার বিশ্বাস ভঙ্গ করেছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যা তোমাকে মানসিক এবং মানসিক আঘাত দিয়েছে। এখন তারা নিজেরাই বুঝতে পারবে যে তাদের ভুলগুলি কতটা বড় বোঝা হয়ে উঠেছে। এখন তোমার কাছে ক্ষমা চাওয়া ছাড়া তার আর কোন উপায় থাকবে না। একসময় যে সত্য লুকানো ছিল তা প্রকাশ করার সময় এসেছে। এখন সে আলোতে আসবে। তোমার মঙ্গলের শক্তি, তোমার সত্যের শক্তি এবং তোমার ভেতরে লুকানো অদৃশ্য শক্তি ওই লোকদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। তুমি হয়তো অনেকবার অনুভব করেছ যে তুমি একা, পৃথিবী তোমার বিরুদ্ধে, যারা তোমাকে ঘৃণা করে তারা তোমার কাছ থেকে দূরে সরে গেছে। কিন্তু এই সময়টাতেই ওরা ফিরে আসবে, তোমার কাছে ক্ষমা চাইবে এবং তোমার কাছে নিজেদের প্রমাণ করবে। সময় এসেছে যখন তুমি তোমার ভালো কাজ, তোমার দয়া, তোমার ভাগ্য, তোমার সৎ হৃদয় এবং তোমার সত্যবাদিতার প্রতিদান পাবে। তোমার আত্মা এখন শান্তি পাবে এবং তোমার হৃদয়ে আর কোনো ঘৃণা থাকবে না, কারণ তুমি কখনো নিজেকে বদলাওনি, তুমি কখনো কারো দুঃখে হাসোনি, তুমি কখনো কাউকে আঘাত করনি এবং এখন সেই লোকেরা তোমার ভালোর মূল্য বুঝতে পারবে। পৃথিবীর সত্য একদিন না একদিন বেরিয়ে আসবেই, তাই আমার সন্তান, সেই সময় এসেছে।